আসসালামু আলাইকুম। আমার এই সুরমা মুরগিটাকে আমি ষোলোই ডিসেম্বরে কুচিয়ে বসিয়েছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ছয় তারিখে সবগুলো বাচ্চা ফুটে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমার এই মুরগিটাকে এবার আমি আঠারোটা ডিম দিয়ে কুচিয়ে বসিয়েছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আঠারোটা ডিমই ফার্টাইল হয়েছে এবং আঠারোটা ডিম থেকে বাচ্চা ফুটেছিল। কিন্তু একটা এখানে দুর্ঘটনা ঘটেছে, যেটা আজকে আপনাদের লাস্টে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করব। মানে মন খারাপের জন্য আর কি ভিডিওটা লেটে আপনাদের সকলের সাথে শেয়ার করা। এখানে এবার যে আমার এই রুবিকে, মানে এই সুরমা মুরগিটাকে আমি যে আঠারোটা ডিম দিয়ে বসিয়েছিলাম, এর ভিতরে ষোলোটা ডিম, সতেরোটা ডিমই ছিল আমার এই সুরমা মুরগিটারই। আর ও যেহেতু সুরমা, সো আমার ইচ্ছা ছিল যে এখান থেকে সুরমা বাচ্চা হবে। আলহামদুলিল্লাহ এখানে বেশ কিছু সুরমা বাচ্চা হয়েছে, দেন গলা ছিলা বাচ্চা হয়েছে, গলা ছিলা ছাড়া বাচ্চা হয়েছে। আর এক পিস ডিম হচ্ছে আমি আমার রোজির ডিম দিছি। আমার রোজি একটা গলা ছিলা মুরগি ছিল, ওর ওটার ওর মাথায় খোপাও আছে। আর ম্যাক্সিমামই টাইম আমার এর আগে যে আমার অন্যান্য মুরগিকে যখন কুচে বসিয়েছিলাম, আমার রোজির ডিম থেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সাদা গলা ছিলা বাচ্চা হয়। সো এই উদ্দেশ্যে আমি এবারও বসাইছি যে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ গলা ছিলা বাচ্চা হবে, সাদা গলা ছিলা একটা বসাইছি এই উদ্দেশ্যে। আল্লাহ আলহামদুলিল্লাহ যেটা দিছে আলহামদুলিল্লাহ, ওই একটা বাচ্চা থেকেই এবার একটা ধবধবে সাদা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু বাচ্চাটা গলা ছিলা হয়নি, কিন্তু গলা ছিলা না হইলেও আল্লাহ আমাকে আরও তার থেকে বেটার কিছু দিছে। আমার এই বাচ্চাটার মাথার উপরে যতটুকু অবজার্ভ করলাম আমি, ইনশাল্লাহ বড় হইলে ওর মাথায় একটা খোপা হবে। ইনশাল্লাহ বাচ্চাটা যদি বড় হয়ে যদি মুরগির বাচ্চা হয়, ইনশাল্লাহ বাচ্চাটা রাখার ইচ্ছা আছে। আর যদি মোরগ বাচ্চা হয় তাহলে হয়তো বা ছেড়ে দিব, এখনও ঠিকঠাক বলতে পারতেছি না। দোয়া করবেন বাচ্চাগুলো যেন বড় হয়ে সুস্থ থাকে এখন, কারণ এখন ইদানিং যে শীত পড়তেছে এদেরকে টেক কেয়ার করাটা অনেক টাফ। মাশাআল্লাহ এখানে বেশ সুরমা মুরগির বাচ্চা কয়েকটা হয়েছে, গলা ছিলা ছাড়াও হয়েছে, গলা ছিলাও হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমার পছন্দ একদম, মানে আমার বলতে গেলে আমার সুরমা গলা ছিলা মুরগির বাচ্চা অনেক বেশি পছন্দ। আমার ব্রিডার মোরগটা যেহেতু গলা ছিলা, আমার মুরগিটা যেহেতু সুরমা, that's why easily আমি এক্সপেক্ট করতেছিলাম যে এখান থেকে সুরমা গলা ছিলা বাচ্চা হবে, বেশ কিছু পাবো। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক কিছু বাচ্চা আছে এখনও, কিন্তু একটা গলা ছিলা এবং সুরমা বাচ্চা, বাচ্চা ফুটার পরে বাই চান্স সম্ভবত আমার এই মুরগিটা পায়ের নিচে পড়ে ওর পেট থেকে লিকুইড কিছু বের হয়ে গেছে। এই লিকুইড বের হওয়ার কারণে বাচ্চাটার আমি তখনই দেখছি যে বাচ্চাটা মানে বলে নাইনটি পার্সেন্ট নাই তখনই বলতে গেলে, জাস্ট জীবনটা বেঁচেছিল। আমি তাও যতটুকু একটু হালকা একটু ওকে পানি খাইয়ে দিছি, কারণ চব্বিশ ঘন্টার আগে নর্মালি খাবার দেওয়া লাগে না, তাও যেহেতু একটু উইক ছিল এখানে একটু খাওয়াইছিলাম। দেন দেখলাম যে বাচ্চাটা সার্ভাইভ মনে হয় করবে না। শেষমেশ লাস্টে বাচ্চাটা একদিন পর মারা গেছে। মানে কেন জানি আল্লাহ পছন্দ যে জিনিসগুলো সেই জিনিসগুলো আল্লাহ নিয়ে যায়। মানে এখানে তো আরও অন্যান্য বাচ্চা ছিল, কিন্তু ওগুলোর সাথে এটা না হয়ে ওই একটা বাচ্চার সাথেও হয়েছে। যাই হোক, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে বাকি বাচ্চাগুলোকে সুন্দরভাবে এখনও রাখছে এবং আল্লাহ যেন শেষ পর্যন্ত বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারে, আমি এই কামনা করি। সকলে বাচ্চাগুলোর জন্য অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমি যেন বাচ্চাগুলোকে ঠিকঠাকভাবে মেনটেন করতে পারি। ইদানিং যে পরিমাণ শীত পড়তেছে, তো এটা অনেক টাফ হবে, তা আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো। ইনশাআল্লাহ ওদের আপডেট ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্টে একটি সুন্দর একটা কমেন্ট করে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।